এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলো তো এরম বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিট থেকে যায় যখনকে অন্ধকার বাজার কোনো হয় নাই তখন পড়বা লা ইলাহা

এবং অনেক মুফাসরিন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে ইখতিলাফ আছে কোন কোন আহলুল ইলম বলেন ইলা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন এটা হচ্ছে ইসমে আজম সেদিন ইউনুস আলাইহিস সালাম পড়েছেন আপনারা পড়েন নি তুফান হলে পড়েন না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে পড়েন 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 তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুনতু মিনাজ জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর বল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক না বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন এই দোয়াটা আমরা বেশি বেশি পড়তে পারি

মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাসনাই তিনি সুমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ

অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছে আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন থেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বিটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি

মাগরীবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবহানাল্লাহ পড়েন আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপারটেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি ওই যে হাত তুলছে দুশ্চিন্তা পেরেসানি মারাত্মক থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বাস ইসলাম দুটো দোয়া পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখা যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো 95টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে परेशानियोंাতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা বিসমিল্লাহ যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ ইয়া হাইয়ু য়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীফ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এ শাস্ত শত অবিনশ্বর এ চিরঞ্জীব বিরহমাতিকা আস্তাগীফ তোমার রহমতের উসিলায় তোমার কাছে পরিত্রাণ করি এটা করতেন আবার আরেকবার না এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীফ আসলিহ শাহনি শআনি

যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে হয় আছে সূরা রহমানে আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জালালি ওয়াল ইকরাম ফাবিআইহি রাব্বিকুমা যা আছে সব ফান

ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এ ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্ব নবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আবদুক আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নি আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া ক্বাদাউক أسألك بكل اسم من هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله بدين يقولون اللهم إني عبدك والله أمي أبنار অবনু আবেদিক গোলামের ঘরের গোলাম অবনু আমাদিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এরছে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াদি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বায়ে টান দিলে বায়ে যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল্লাহ কেউ দু একজন বেরিয়েছে জ্ঞাপন করতে বিশ্ব নয় বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুখ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিকিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বা এ টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক নাউসিয়াতী বিআদিক মাদিন ফিয়া হুকম আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আজন ফিয়া কদাওক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর ইনসাফ আর হতে পারে এভাবে কায়েম মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবহানাল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নাই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে জানো আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে করবেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সব শেষে বলি ঋণের বুঝায় যারা জর্জরিত বিশুল সেসন চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বুঝায় জর্জরিত আছে নাই এদিকে কেউ আছেন থাকলে আত্মলার দরকার থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছেন বিষ্ণু님이 বললেন কি আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় না মসজিদে কি সাহাবী বলে হুমুমুল লাজিমাত নি ওয়া দয়ুন নবী গো ঋণের বোঝা এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসি বিষ্ণু님이 বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাব যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিষ্ণু님이 বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুনী আউ দুবি ক্যামিনাল হাম্মেওয়াল হাসান ও আউ দুবি ক্যামিনাল জুবনিওয়াল গোল ও আউ দু ক্যামিনাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে মানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এসব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে মানা চাই এই দোয়াটা যখন বিষ্ণন শিখাই দিলেন আবুয়া আমি আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণু শেখানো এই দোয়ার বদৌলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় পটু খালির ভাইরা

ছোট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালাালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আযিম সিওয়া ওস্তাদ আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা ফিনি বিহালাালিকা আন হারামিকা আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়লেন এই দোয়া বেশি বেশি পড়লে রিনার বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন ফটুয়া খালি মহিলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি

দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুখুমিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে আওয়াজ করে পড়ি তাহলে মনে থাকবে আস্তাক ফুরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বিষ্ণুই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আইরে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে। দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত কর বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আ বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বিতালাকা বিহি

বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোন দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা ওই বিপদ আর ধরবে না উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তো অভিজ্ঞান করুন আমি আপনাদের আতিথ্যতা আপনাদের